থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন যে আজকে আমরা কী নিয়ে আলোচনা করব। তো চলুন আমরা আলোচনার মধ্যে ঢুকে যাই। ধরেন আপনার কাছে ব্যালেন্স নাই বা ফান্ড নাই আপনি ট্রেড করার জন্য, আপনার অ্যানালাইসিস, আপনার মার্কেটের যে ধারণা, সব কিছু আপনার অ্যাভেলেবেল আছে, আপনি ট্রেড করলে প্রফিট করতে পারেন, কিন্তু আপনার কাছে ব্যালেন্স নাই, আপনার কাছে ফান্ড নাই, তাহলে আপনি কি করবেন? যে দেখেন আপনার কাছে হয়তো বা একশো দেড়শো পাঁচশো ডলার আছে, এই একশো দেড়শো পাঁচশো ডলার দিয়ে আসলে ফরেক্স মার্কেটে অত ভালো কিছু করা যায় না। হ্যাঁ করা যায়, কিন্তু সেটা সবসময় রিস্কের মধ্যে থাকে। ধরেন আপনি একদমই ফান্ড আপনার নাই, আপনার হয়তো বা একশো কি দেড়শো ডলার বা সর্বোচ্চ আপনি দুইশো ডলার ম্যানেজ করতে পারবেন। এখন এই একশো বা দেড়শো ডলার বা দুইশো ডলার দিয়ে আপনি চাইলে কিন্তু কি করতে পারবেন না, ফরেক্স মার্কেটে আপনি অনেক ভালো করতে পারবেন না। এখন আপনার সব কিছু কিন্তু ঠিক আছে। এখন আপনি যদি বড় ব্যবসাটাকে একটু যদি বড় করতে চান, আপনি চাইলে এই পরিমাণ ব্যালেন্স দিয়ে আপনি চাইলে আপনার ব্যবসাটাকে বড় করতে পারেন। আপনি চাইলে ইন্টারন্যাশনাল অনেক বড় বড় হ্যাজ ফান্ড ব্রোকার আছে, তারা কি করে আপনাকে ব্যালেন্স ব্যালেন্স দিবে আপনাকে। আপনি চাইলে তাদের ব্যালেন্স দিয়ে কি করতে পারবেন, ট্রেড করে আপনি আপনার পরিবার নিয়ে খুব সুন্দরভাবে চলতে পারেন। এখন সেইটা আপনাকে ধরেন ইন্টারন্যাশনালি যারা এই মানে মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ডলার নিয়ে যারা বসে রয়েছে, তারা তো আপনাকে ডাইরেক্ট টাকা দিয়ে দিবে না। আপনি যে ট্রেড পারেন, এই ট্রেড পারাটাকে আপনাকে তাদের কাছে কি করতে হবে, পরীক্ষা দিয়ে প্রমাণ করতে হবে। পরীক্ষাটা যে কীভাবে দিবেন এটা আপনারা অনেকেই জানেন না। এখন আর এই হ্যাজ ফান্ড সম্পর্কেও আপনার অনেক ট্রেডাররা কিন্তু জানে না যে এটা আসলে কিভাবে করতে হয়। হয়তো অনেক অনেকের কাছে শুনছেন যে আপনার ফান্ডিং ব্রোকার আছে, তারা ফান্ড দেয়, ট্রেড করতে হয়, এটা জানেন না অনেকেই। তা আমি আপনাদেরকে এই ভিডিওতে আশা আশা করব যে আপনাদেরকে ইন্ট্রোডিউসিং করাই দিব যে কিভাবে আপনারা এই ফান্ডগুলো ম্যানেজ করতে পারেন বা এই ফান্ডগুলো ইউজ করবেন আপনারা কীভাবে। তো প্রথমে আপনি তাদেরকে যে পরীক্ষা দিতে হবে, এই পরীক্ষার জন্য একটা জিনিস খেয়াল রাখবেন, কোনো পরীক্ষা কিন্তু আপনি যদি ফি ছাড়া দেন তাহলে ওই পরীক্ষার রেজাল্ট কিন্তু ভালো হয় না, তারাও আপনার কাছ থেকে পরীক্ষার ফি নিবে। তো পরীক্ষার ফি কি, যেমন আপনি চাইলে তাদের কাছ থেকে মিনিমাম দশ হাজার ডলার, উপরে চাইলে আপনি দুই লাখ ডলারের কি করতে পারেন, ফান্ড নিতে পারেন। তো আপনি যদি বড় ফান্ড নিয়ে যদি পরীক্ষা দেন তাহলে আপনার পরীক্ষার ফি বেশি লাগবে, আর যদি আপনি অল্প ফান্ড নিয়ে পরীক্ষা দেন তাহলে আপনার ফি কম লাগবে। ধরেন আপনি যদি টেন টেন থাউজেন্ড ডলার দিয়ে আপনি কি করেন, একটা ফান্ড নেন, তাহলে আপনাকে মিনিমাম একশো থেকে একশো পঞ্চাশ ডলার লাগতে পারে। বিভিন্ন ফান্ড ব্রোকার ক্ষেত্রে এটা কম বেশি হতে পারে। আবার অনেক সময় অনেক অনেক ব্রোকাররা বা অনেক এই ফান্ডেড ব্রোকারগুলা অনেক সময় ডিসকাউন্টও দেয় বিগিনারদের জন্য, নতুন যারা তাদের জন্য। এই এই ক্ষেত্রে আপনার একশো বা একশো পঞ্চাশ ডলারের ভিতরে আপনি একটা দশ হাজার ডলারের কি নিতে পারবেন, একটা অ্যাকাউন্ট নিতে পারবেন। এই দশ হাজার ডলারের যদি আপনি অ্যাকাউন্ট নেন, তাদের সেখানে কিছু রুলস আছে। যে দেখেন আমরা যারা এই একশো ডলার বা দেড়শো ডলার নিয়ে আমরা যারা ট্রেড করি, আমরা কিন্তু কোনো রুলস মানি না। রুলসটা কি সেটাই তো জানি না। তো রুলসটা হচ্ছে কি, দেখেন আপনি যখন দশ হাজার ডলারের একটা মানে অ্যাকাউন্ট নেবেন, এটা আপনাকে ডেমো ব্যালেন্স দিবে তারা, কিন্তু এই ব্যালেন্সটা নেওয়ার জন্য আপনাকে ওই যে বলছিলাম একশো থেকে মিনিমাম একশো দশ একশো পঞ্চাশ ডলারের মতো লাগবে। তো আপনি যখন এটা তাদেরকে পেমেন্ট করবেন, আপনার অবশ্যই রেজিস্ট্রেশন থাকতে হবে, ওই ফান্ডেড ব্রোকারে রেজিস্ট্রেশন থাকতে হবে। একটা প্রসেস আকারে আপনাকে কি করবে তারা, আপনাকে এক অ্যামাউন্টটা দিবে। তো ওই অ্যামাউন্টটা আপনি কি করবেন, আপনাকে ট্রেড করতে হবে। আপনি তাদেরকে পরীক্ষা দিয়ে ওই রিয়েল ফান্ড আসার আগে আপনাকে কি করবে তারা পরীক্ষা নেবে। তো পরীক্ষাটা কিভাবে নেয়? পরীক্ষাটা হচ্ছে যে তারা আপনাকে দশ হাজার ডলার দিবে, যে আপনি এই দশ হাজার ডলারের ভিতরে সর্বোচ্চ এক হাজার ডলার লস করতে পারবেন। খেয়াল রাখেন, সর্বোচ্চ এক হাজার ডলার লস করতে পারবেন, আর দিনে সর্বোচ্চ পাঁচশো ডলার লস করতে পারবেন। যদি পাঁচশো ডলারের চেয়ে এক পয়সাও যদি আপনি বেশি লস করেন তাহলে আপনার পরীক্ষা ফেল। আপনি যে পরীক্ষার ফি দিচ্ছেন সেই পরীক্ষার ফিও কি বাদ হয়ে যাবে। একটা জিনিস খেয়াল রাখবেন, পাঁচশো ডলার মাইনাস বলতে আপনি যে ট্রেড ক্লোজ করে দেওয়ার পরে যে পাঁচশো ডলার মাইনাস সেটা না, কিন্তু আমরা যে একটা ট্রেড দিলে যে ধরেন একটা ট্রেড লস হইতে হইতে যে আপনার কি হলো, ধরেন পঞ্চাশ ডলার লস হইলো, একশো ডলার লস হইলো, এইভাবে বাড়তেছে লস, আপনি কিন্তু ট্রেড ক্লোজ করেন নাই, ব্যালেন্স কিন্তু কমে নাই। এই যে লসটা যে হইতেছে, এই লসটা উপর দিয়ে আপনারা দেখবেন, ধরেন আপনি দুইটা ট্রেড দিচ্ছেন, এই দুইটা ট্রেডে কি হয়, একটাতে পঞ্চাশ ডলার লস, একটাতে একশো ডলার লস, তাহলে টোটাল কত ডলার, দেড়শো ডলার লস। এইভাবে এই দুইটা ট্রেড বা যে কয়টা ট্রেড আপনি দেন না কেন, এই ট্রেডগুলো লস হইতে হইতে যদি পাঁচশো ডলারের চেয়ে যদি পাঁচশো এক সেন্টও বেশি লস হয়, তাহলে আপনার ওই কি হয়, ওই অ্যাকাউন্টটা ডিজেবল বা আপনার পরীক্ষা ফেল আপনি, ঠিক আছে, আপনার পরীক্ষার ফি সহ আপনি হারিয়ে ফেললেন, ঠিক আছে। তাইলে আপনি খেয়াল রাখবেন যে আপনার দৈনিক পাঁচশো ডলারের বেশি লস দিতে পারবেন না, ঠিক আছে। আর আপনি যদি ধরেন কোনো কারণে আজকে পাঁচশো ডলার লস করে ফেলছেন, পাঁচশো ডলার এক পয়সাও লস হওয়ার আগে আপনাকে ট্রেড ক্লোজ করে দিতে হবে। এখন আপনি ক্লোজ করে দিলেন, দ্বিতীয় দিনে আপনি সেম পাঁচশো ডলার দিয়ে কি করতে পারবেন, চাইলে আপনার এখন দ্বিতীয় দিন কি হচ্ছে, পাঁচশো ডলার আবার আপনার কি হলো, ডেইলি টার্গেট বেড়ে গেল। তো আপনি যদি দ্বিতীয় দিনে পাঁচশো ডলার লস করে ফেলেন, তাহলে আপনার ওই ম্যাক্সিমাম এক হাজার ডলার লস আপনি আর সামনে আগাইতে পারবেন না। কিন্তু আপনি প্রথম দিন পাঁচশো ডলার লস করছেন, দ্বিতীয় দিন যদি আপনি বাকি যে পাঁচশো ডলারের টার্গেট রয়েছে সেটা যদি সেটা ব্যবহার করে যদি আপনি আবার পরের দিন কি করেন পাঁচশো ডলার প্রফিট করে ফেলেন, তাহলে আপনি আবার কি হয়ে গেলেন, পাঁচশো ডলারের যেই লিমিট সেটা আবার এক হাজার ডলার হয়ে গেল। এখন আপনি যদি থার্ড দিন যদি আপনি এক হাজার ডলার, এখন আপনার আবার কি আছে, টোটাল ম্যাক্সিমাম লস করার অনুমতি আছে, সেই ক্ষেত্রে আপনি চাইলে আবারও কি করতে পারবেন, আস্তে আস্তে বাড়াইতে পারবেন। তাইলে আপনার যদি এইভাবে দশ হাজার ডলারে যদি তাদেরকে আপনার প্রথম পরীক্ষা হচ্ছে যে দশ হাজার ডলারে আপনি তাদেরকে টেন পার্সেন্ট প্রফিট করে দেখাতে হবে, তাহলে দশ হাজার ডলারে যদি আপনার টেন পার্সেন্ট হয়, তাইলে আপনি তাদেরকে এই দশ হাজার ডলারে টোটাল এক হাজার ডলার প্রফিট করে দেখাইতে হবে। তাই এটা দেখেন, এটা কিন্তু অনেক কঠিন কাজ না। এখন অনেকে বলতে পারেন যে এটার জন্য আপনাকে সময় কতদিন দিবে।
সময়। এখন আপনি তাড়াহুড়া করার কিছু নাই, তারা আপনাকে বলছে কি আপনি চাইলে একদিনও দশ হাজার ডলার ইনকাম করতে, এক হাজার ডলার ইনকাম করতে পারেন, কিন্তু আপনাকে তাদেরকে মিনিমাম চার দিন ট্রেড করে দেখাইতে হবে। ধরেন কোনো কারণে আপনি অনেক এক্সপার্ট ট্রেডার, আপনি একদিনে এক হাজার ডলার ইনকাম করে ফেলছেন, কিন্তু তাইলে হবে না তাদের টার্গেট ফিল আপ। আপনি তখন কি করতে পারেন যে বাকি তিন দিন ছোট ছোট করে জাস্ট একটা ট্রেড ওপেন করেও যদি ক্লোজ করে দেন আপনার টার্গেট ফিল আপ। তাইলে মিনিমাম চার দিন ট্রেড করতে হবে। আর যারা মনে করেন পরীক্ষা দিচ্ছেন, আপনি ট্রেড ভালো পারেন কি পারেন না জানেন না, একদিন লস করেন একদিন লাভ করেন, এইটা করতে করতে যদি আপনি এক বছরও করেন, মানে আপনার জন্য আনলিমিট সময় দেওয়া আছে, আনলিমিট সময়ের ভিতরে আপনি তাদেরকে টোটাল এক হাজার ডলার ইনকাম করে দেখাইলেই হবে। আচ্ছা, তাহলে আমরা একদম মোটা দাগে যে কথাটা সেটা হচ্ছে কি, আপনি একশো থেকে দেড়শো ডলার দিয়ে দশ হাজার ডলারের একটা অ্যাকাউন্ট পাবেন। প্রথম হচ্ছে আপনাকে এখানে কি করতে হবে, মিনিমাম চার দিন থেকে আনলিমিট সময় আছে, আপনি তাদেরকে কি করতে হবে, টেন পার্সেন্ট ইনকাম করে দেখাতে হবে। এইটা হচ্ছে মোটা দাগের কথা। যদি আপনি এটা স্টেপটা পার করতে পারেন তাহলে আপনাকে সেকেন্ড স্টেপে তারা ভেরিফিকেশনের জন্য আপনাকে কি করবে, দ্বিতীয় আরেকটা অ্যাকাউন্ট দেবে। আগেরটা কিন্তু কি হয়ে যাবে, ডিসেবল হয়ে যাবে, নতুন করে আরেকটা অ্যাকাউন্ট দিবে তারা আপনাকে। তো ধরেন আপনি প্রথম পেজ আপনি কি করছেন, উইন করে ফেলছেন বা প্রথম পরীক্ষা আপনি পাশ করে ফেলছেন। তো সেকেন্ড আপনাকে পরীক্ষা দিবে তারা ভেরিফিকেশন। তো ভেরিফিকেশনটা হচ্ছে কি, ভেরিফিকেশনের জন্য যেই সেকেন্ড পরীক্ষা আপনাকে দিতে হবে সেটা হচ্ছে কি, প্রথম আপনি প্রথম পেজে আপনি কি করলেন বা প্রথম পরীক্ষা আপনি টেন পার্সেন্ট প্রফিট করে তাদেরকে দেখাইছেন, সেকেন্ড পরীক্ষায় তাদেরকে আপনাকে ফাইভ পার্সেন্ট, that's mean মাত্র পাঁচশো ডলার ইনকাম করে দেখাতে হবে। খেয়াল করে দেখেন আপনার কন্ডিশন কিন্তু হচ্ছে আগেরগুলাই, কন্ডিশন হচ্ছে আগেরটাই। তো আপনাকে এই সেম কন্ডিশনে কি করতে হবে, আগে এক হাজার ডলার ইনকাম করে দেখাইছেন, এখন আপনাকে পাঁচশো ডলার ইনকাম করে দেখাতে হবে। তো যখনই আপনি কি করবেন, সেকেন্ড স্টেপ যখন পার করে ফেলবেন তখন আপনাকে তারা কি করবে, একদম দশ হাজার ডলারের লাইভ অ্যাকাউন্ট আপনাকে তারা দিয়ে দিবে। এখন কথা হচ্ছে আপনি যখনই দশ হাজার ডলারের অ্যাকাউন্ট পাবেন, তার মানে কিন্তু আপনি চাইলে কিন্তু এখন দশ হাজার ডলার দিয়ে কি করতে পারবেন না, চাইলে মন খুলে ট্রেড করতে পারবেন না। আপনাকে ওই সেম পরীক্ষার মধ্য দিয়ে আপনাকে কি করতে হবে, লাইভ অ্যাকাউন্টে ট্রেড করে যেতে হবে। লাইভ অ্যাকাউন্ট যখন পেয়ে যাবেন তখন আপনার ওই যে লস লিমিট এবং প্রফিটের কিন্তু কোনো লিমিট নাই। যখন আপনি মূল অ্যাকাউন্ট বা লাইভ অ্যাকাউন্ট যখন পেয়ে যাবেন তখন প্রফিটের কিন্তু কোনো লিমিট নাই, বাট আপনার লসের কিন্তু লিমিট আছে। তখন আপনাকে সেম দিনে সর্বোচ্চ ফাইভ পার্সেন্টের বেশি আপনি লস করতে পারবেন না, আর সর্বোচ্চ এক হাজার ডলারের বেশি লস করতে পারবেন না। সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা, যে আপনি পরীক্ষার জন্য যে এই ফিটা দিবেন, একশো ডলার বা একশো পঞ্চাশ ডলার, যেই ফিটা আপনি তাদেরকে দিবেন সেই ফিটা আপনাকে তারা ব্যাক করে দিবে। আমার কথা বুঝতে পারছেন? মানে আপনি আসলে মূলত হচ্ছে কি, আপনি যখনই পরীক্ষায় পাশ করবেন আপনার কোনো লস নাই, মানে আপনার যেই যেই ফিটা দিয়ে আপনি শুরু করছেন সেই ফিটাও আপনাকে তারা দিয়ে দিবে। আর যদি আপনি লস করেন তাহলে আপনি ফি আর পাবেন না। এটা স্বাভাবিক বিষয়, কোনো পরীক্ষারই পাশ এবং ফেলের উপরে ফি রিটার্নের কোনো কি নেই, সুযোগ নেই। তো আপনারা আশা করি এটা বুঝতে পারছেন। এখন এইটা আপনারা কিভাবে করবেন আমি আপনাদেরকে পরবর্তী আরেকটা ভিডিওতে একদম স্টেপ বাই স্টেপ রেজিস্ট্রেশন থেকে শুরু করে কিভাবে আপনারা ফার্স্ট স্টেপ, সেকেন্ড স্টেপ এবং লাইভ অ্যাকাউন্ট কিভাবে আপনারা মানে অ্যাচিভ করতে পারেন সেই বিষয়ে আমার একটা ধারাবাহিকভাবে আপনাদেরকে নিয়ে এপিসোড আকারে একটা মানে সিরিজ আমি করব। সেই সেই সাথে আপনারা যারা এই FTMO বা ফান্ডেড অ্যাকাউন্ট নিয়ে যারা কাজ করতে চান তারা আমি একটা নির্দিষ্ট সময় বলে দিব যে ওই সময়ের মধ্যে আপনারা কি করে ফেলবেন, প্রস্তুতি নিয়ে নেবেন। আমি আমার সাথে আমি আপনাদেরকে কি করব, FTMO কিভাবে একদম অ্যাকাউন্ট শুরু থেকে পাশ করা পর্যন্ত বা একদম লাইভ অ্যাকাউন্ট পর্যন্ত কিভাবে আপনারা করবেন, আমি যেভাবে করব, যেই যেই জায়গাগুলো ট্রেড নিব সেই সেই জায়গাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব সিরিজ আকারে, ঠিক আছে? তো আপনারা সবাই যারা এই ফান্ডেড অ্যাকাউন্ট নিতে চান আমার সাথে ইনবক্সে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে পুরো প্রসেস ক্লিয়ার করে দিব। সবাই ভালো থাকেন, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।